আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। বড় ভাই সামনে পেয়েছি, বড় ভাই বলছে আজ দাম কিন্তু একটু বেশি, যে কত বেশি এখনও শুনি নাই, অবশ্যই জানবো। তো আজকে 2 জানুয়ারি 2025, তো কয়েকদিন 2025 বলতে বলতে একটু সমস্যা লাগতেছে, কারণ 24 বলে অভ্যস্ত। তো ভাই কেমন আছেন? আজকে বাজার তো বেশি, আজ কত বেশি?
আলহামদুলিল্লাহ ভালো। 1000 বেশি।
কত?
1000।
1000 বেশি, মাথায় নষ্ট। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এক বস্তা মনে হয় রসুন আছে এখানে, যেভাবে আছে মনে হচ্ছে যে কোনো স্বর্ণ আছে। এই যে ভাই, কোথা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি এখানে নাজিরপুরে।
এখানে বাড়ি না? ও ভাইয়ের রসুন কি নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, রসুন রসুন না, রসুন হাটে ঘুরতেছি কিনি।
নিয়ে আসছেন? ও ঘুরতেছেন, কি দামটা সেটাই জানার জন্য না? ওকে ওকে, আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। এটা কত বিক্রি হলো? কত বিক্রি হলো?
৭৮০০।
7800। এটা মাঝারি না বড় ভাই? মাজরা 7800। দর্শক এই যে একটা রসুন দেখতে পাচ্ছি, এই যে একটা দেখতে পাচ্ছি, সামথিং দুই একটা শুধু গাছ বের হয়েছে যেটা লক্ষ্য করা যায়, তারপরে ভালো। এটা কত আজকে? এটা 8100, 8100।
৮১০০।
প্রিয় দর্শক মাথায় নষ্ট, 8100 টাকা এই ছোট বা মাঝারি আকার রসুন, মাঝারি না ছোটই বলবো আমরা, 8100 টাকা। তো মাশাআল্লাহ বাজারটা অনেকটাই ডেভেলপ দেখা যাচ্ছে, তো ভালো লাগছে। তো দেখা যাক আরো যাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকের বাজার শুনতেছি একটু ভালো ভাই,
একটু ভালো।
আলহামদুলিল্লাহ, কেমন আছে?
একটু ভালো না?
আরে ভাই, আপনার সাথে প্রত্যেক হারামি আন্তরিকতা আছে, মোবাইল করি, খোঁজ খবর লিখে ভাই কি অবস্থা, কারণ হলো আপনি ভালো লাগে।
যাক আলহামদুলিল্লাহ। না অবশ্যই নেবেন, অবশ্যই নেবেন ভাই। তো জায়গাটা কাছে কি দাম বলছে মাঝারিটা?
৮,৫০০।
৮,৫০০। প্রিয় দর্শক ৭,০০০ টাকা দিয়ে রসুন নিচ্ছে না, আর দেখতে পাচ্ছেন এই রসুন ৮,৫০০ টাকা দাম বলতেছে, অবাক করা। ফাটা ফাটা ভাঙ্গি।
৬,৫০০ টাকা দাম বলতেছে।
প্রিয় দর্শক এই ফাটা ভাঙ্গিও দেখতে পাচ্ছেন ৬,৫০০ টাকা দাম বলতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ঊর্ধ্বমুখী দেখা যাচ্ছে না? দেখ মাশাআল্লাহ। আজকে মানে মাল কিনতে আসছেন না দেখতে আসছেন?
দেখতে আসি, কিনবেও, কিনবো।
না, ও আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। তো হঠাৎ হঠাৎ করে বাড়ার কারণ কি তাই বলেন আগে?
৮,০০০। এই দেন আমার রসুন হঠাৎ করে বাড়ার কম, রসুন আমদানি কম, চায়নার দাম কিছু বাড়েছে।
20 টাকা মানে কেজিতে পারছে না, 10 টাকা।
৮,৫০০ টাকা বলেছি, তা দিচ্ছে না।
মানে প্রিয় দর্শক হয়তো আপনারা ভাবতে পারেন যে ফলস, নো, দেখতে পাচ্ছেন ৮,৫০০ টাকা জহুরুল ভাই দিয়ে দিছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন কুচি রসুন পাচ্ছি ভাই ৭,৮০০।
Thank you ভাই। কুচি রসুন ৭,৮০০ টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
এই রসুন ৮,৫০০ টাকা বলছেন ভাই, সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ,
বলছেন দেখি ৭,৮০০।
এই যে ৭,০০০।
উপর থেকে টান দিচ্ছে, আপনারা এখানে নিচ থেকে টান দিচ্ছেন,
না আমরা এখন নিচে থেকেই উপর মুখে টান দেওয়া ধরছি।
তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, thank you thank you. প্রিয় দর্শক আসলে দামটা থাকলে আসলে নিউজ করতে খুব ভালো লাগে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। পাচ্ছেন রসুন আর সঙ্গে সঙ্গে সবাই ঘিরে ধরছে, খুব ভালো লাগছে।
দামটা বলা হয়েছে? কত বলছেন?
৭,০০০।
হ্যাঁ, ৭,০০০ টাকা বলছেন না?
৭,০০০।
কিছু গাছ দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, তারপরে আসার সঙ্গে সঙ্গে বস্তা শুধু উপর থেকে দেখেই বলতে যে ৭,০০০ টাকা দাম। দেখতেই পাচ্ছেন একটা খুব ভালো লাগছে। দুজন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সত্য কথা বলবো, আমি মনে মনে আপনি খুঁজতেছি, একবার মন থেকে বলতেছি, যদি এ কাজে না অন্য কাজে, তো যাই হোক।
আচ্ছা,
আর দাম কি বলছে?
হ্যাঁ, একটা বিক্রি
বেচা হয়ে গেছে,
গত হাটের চেয়ে আজকে ১৫০০ টাকা এমন করা বেশি
করছি।
মানে মনের উপর আমি ৮,৫০০ টাকা বিক্রি করে দেখলাম, আমি অবাক হয়ে গেছি।
বাজার। আমিও গত হাটে ৭,০০০ টাকা বেচছি রসুন, আজকে ৮,৫০০ বেচলো।
তার মানে ১,০০০ টাকা দাম, মানে ১৫০০ টাকা বলতেছেন।
হ্যাঁ বুঝছেন, হ্যাঁ এরকম।
মা কত ওয়ালাইকুম ভাই, কেমন ভাই? বাপ কত বিক্রি করছেন আছে?
আমি ছোটটা বিক্রি করছি ৭,৬০০ টাকা।
৭,৬০০ টাকা।
হ্যাঁ, বড়টা ৮,৩০০।
আর বড়টা মানে ৮,৩০০। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক রোহন তো দেখাতে পারছি না, তো যাই হোক বাধা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন তাহলে বাজারটা কি অবস্থা দেখতেই পাচ্ছেন।
দেখাই।
আমার বাপ কষ্ট করে আবার খুলতে, দেখা যায় কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ দেখেন
এটা কত বেটা তাহলে?
৮,৩০০।
প্রিয় দর্শক এই রসুন ৭,০০০ টাকা দিকেও হাটে নেয় নাই, আর এটা ৮,৩০০ টাকা অলরেডি সেল হয়ে গেছে। আর একটু ভালো কোয়ালিটি হলে ৮,৫০০, আমার বিশ্বাস ৯,০০০ হবে আশা করা যায়। তো দামটা বেড়ে গেল, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। রসুন সেখানে ভিড়, কোনো ১০-১৫ মাস গাছ কি বের হয়েছে?
না, গাছে দুই এক আধটা বের হচ্ছে, কিন্তু গাছের সাথে ঝুলে নিয়ে আছে।
ঝোলানো আছে না? তার মানে এখনো বাড়িতে কিছু এখন রসুন আছে বাড়িতে। দেখ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক অবাক করা কাণ্ড, রসুন এক ধাপে ১৫০০ টাকা দাম। দেখতেই পাচ্ছেন একটা অন্যরকম একটা ব্যাপার, যেখানে যাচ্ছে সেখানেই। সালামু আলাইকুম, দাম বলে বেড়ে গেছে ১-১.৫ হাজার টাকা, তাই না?
হ্যাঁ, ১-১.৫ হাজার টাকা। না,
এটা কি দাম বলছে?
৭,৫০০।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, যা বড় রসুন ৭,০০০ টাকা দিয়ে নেয় নাই, আর এটা ৭,৫০০ টাকা বলছে এই কুচি রসুন। কোন রসুন ৮,০০০ ৮,০০০ করছে দেখি আমরা। এই মাঝারিটা ৮,৫০০। মাশাল্লাহ মাশাল্লাহ, ৮,৫০০ বলছেন ভাই?
না, আমি দাম করছি ৮,২০০।
ও ৮,২০০। দর্শক আবার রসুনে আগুন ধরেছে। কি কি বিক্রি হলো কোয়ানা?
এই বাতিরিতে দাম কত আটা আসল ৬০ টাকা, ৬২, আজকে ১৭০ ৭২ টাকা বাজার টাকা মনে।
তো কত? আজ ১৭২ টাকা। কেজিতে কয় টাকা বাড়ছে? ১০-১৫ টাকা কেজিতে ১০-১৫ টাকা বাড়ছে।
হ্যাঁ, কেজিকে ২০ টাকা কেজিকে বাইরে গেছে।
আর মনে ১,০০০ টাকা না? মাশাল্লাহ।
আরে আমি
আর ১১৫০। জায়গায় মিষ্টি কিনে নিয়ে যায়।
যে মালটা ৭,১০০ ২০০ বেচছে।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক আমি অবাক হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আজ কত বাড়ছে ভাই?
আজ মন করে ১,০০০ টাকা ভাই।
সকালে কি আইসি কিনছেন সকালে?
হ্যাঁ কিনছি সাইডি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রসুন আসা মাত্রই শেষ হয়ে যাচ্ছে, আসা মাত্রই শেষ হয়ে যাচ্ছে। আমি অবাক হয়ে যাচ্ছি যে এত পরিমাণ দাম কিভাবে বাড়লো। মানে রসুন মাত্রই খালি স্লিপ লিখতেছেন, এটা
হ্যাঁ হ্যাঁ, এই মালটা ৭,৮০০ ছিল, আজকে হচ্ছে ৮,৫০০ টাকা দাম দিচ্ছে।
৮,৫০০ টাকা।
হ্যাঁ, একবার ভিআইপি মাল।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ৮,৫০০ টাকা, যে মাল ৭০০ টাকা দিয়ে নেয় নাই সেটাই দাম হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন মাস স্লিপ দিয়ে দিয়েছে। তো এই দামে বিক্রি করে আজ ১-১.৫ হাজার টাকা বেশি বিক্রি করলেন, কেমন খুশি লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগছে না? দেখ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অবশ্যই বেশি হলে তো সবারই ভালো লাগবে।
এখনো বাড়িতে কি এখন রসুন দেখা যাচ্ছে?
আছে আছে আছে, এখন অল্প
আছে কিছু এখনো।
এখনো কিছু আছে না? দেখ আলহামদুলিল্লাহ। দেখেন এখন সবসময় কমই আছে। বাবা এটা কি দাম বলছে আজকে?
আপনার নাম আছে?
৮,০০০ টাকা। মাশাল্লাহ। প্রিয় দর্শক, ৭,০০০ টাকা রসুন ৮,০০০ টাকা বলতেছে আজকে, যেটা লক্ষ্য করতে পারছি। যেখানে দাঁড়াচ্ছে দেখেন একটা রসুন থাকলে সেখানে ভিড় আর ভিড়। দেখি এখানে কি দাম বলতেছে। সালামু আলাইকুম। ষোলোটা কি দাম বলছে আজকে?
ছোটটা হলো
৭,০০০ টাকা বলছে না? প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই রসুনটা অনেক ভালো, কারণ হচ্ছে এটা একটু গাছ বের হয় নাই, যেটা লক্ষ্য করা যাচ্ছে। কত বলছে
ভাই? এরা 300
৮,০০০ কত বলছেন এটা? সরি, ও ৮,০০০ কত বলছে এটা?
ছোট রসুন আছে খালি
৮,২০০।
৮,২০০ টাকা, ২৫০ টাকা দাম হচ্ছে।
প্রিয় দর্শক ৮,২০০ টাকা বলতেছে, আর বলছিল না?
এই তিনটে একই রসুন।
ও তাই না? ও এটা কত দিলে? এটা কত দিলে?
৭,৩০০।
৭,৩০০। দর্শক দাম ভালো থাকলে নিউজ করতে ভালো লাগে, কৃষকের মুখে হাসি, ব্যাপারীর মুখে হাসি, এভরিথিং সবকিছুই ভালো লাগে। যদি আমরা আরো সামনে আগাই কি অবস্থা দেখি, আরো ৮.৫-এর উপরে, অর্থাৎ আরো দাম আছে নাকি সেটাও দেখাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ দাদু ভালো।
হঠাৎ করে তো ১-১.৫ হাজার টাকা জাম,
হ্যাঁ ভাই ঠিকই আছে। গত হাটে এটি ৭,৬০০, আজ মনে করেন ২০০ কমা ৯,০০০ করছে মনে করেন।
200 কম ৯,০০০। দর্শক এটা ধরেন ৯,০০০ টাকা ভাই, ৯,০০০ টাকা হলে সেল দিবে যেটা মনে হচ্ছে। ৮,৮০০ টাকা না ভাইয়া? তো অনেকটাই হ্যাপিনেস দেখা যাচ্ছে কৃষকের মধ্যে হঠাৎ করে এই জাম।
আরে ভাই ঠিকই আছে, হুট করে আজ আমদানি কম না দেখছেন?
হ্যাঁ আমদানি কম না ভাই, তার উপরে চাহিদা না থাকলে আমদানি থাকে না ভাই।
তাও ঠিক আছে।
উপরে চাহিদা বিধায় টানতেছে, আর উপরে চাহিদা না থাকলে এক মণ নিয়ে আসলে দাম হবে না। তো প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন বাজারে কি অবস্থা, হঠাৎ করে এইভাবে ১-১.৫ হাজার টাকার যে জাম হবে এটা কল্পনার বাহিরে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভাই, কত তাই বলেন আজকে? এটা ৮,০০০, তো ৮,৫০০ না, ওই ৮ই বলতেছে না। এই বড়টা কি দাম? ৮.৫ না? মাশাল্লাহ মাশাল্লাহ। তো প্রিয় দর্শক এই ছিল আজকের রসুনের বাজার হট নিউজ। সো আশা করি অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন ভাই, প্লিজ প্লিজ প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।